দক্ষিণে রাবণ বৈশে সুগ্রীব তা জানে, বড় বড় বীর পাঁচ পাঠান দক্ষিণে। বালির কুমার পাঁচে মন্ত্রী জাম্বুবান, পবন নন্দন পাঁচে বীর হনুমান, ঋষভ কুমুদ পাঁচে রম্ভা যোদ্ধাপতি, নল নীল পাঁচে হয় মুখ্য সেনাপতি। সুগ্রীব বলেন সৈন্য শুনো সাবধানে, সীতার উদ্দেশ্যে যাও তোমরা দক্ষিণে। যত নদ নদী দেখো যত দেখো দেশ, যত যত গিরি আছে করিবে প্রবেশ। উত্তম অধম স্থানে করিও প্রবেশ, যেরূপে পাইতে পারো সীতার উদ্দেশ। কৃষ্ণবেণী নদী যে নর্মদা গোদাবরী, যাবে অশ্বমুখ গিরি নদী যে কাবেরী। পাইবে পর্বত বিন্ধ্য সহস্র শিখর, নানা ফল ফুল তথা দিব্য সরোবর। পরেতে কলিঙ্গ দেশ যাইবে উৎকল, মলয় পর্বতে গিয়া দেখিবে কেবল। মহেন্দ্র পর্বতে যাবে অত্যুচ্চ শিখর, সর্বক্ষণ থাকেন তথায় পুরন্দর। তাহার দক্ষিণে যেও সাগরের তীর, চন্দনের বন তথা সুগন্ধি সমীর। সুগন্ধি চন্দন বৃক্ষ আছে সারি সারি, সাগরের পারে যেও স্বর্ণলঙ্কাপুরী। মৈনাক পর্বত আছে সাগর ভিতর, সলিল হইতে উঠে সহস্র শিখর। সোনার পর্বত দশ দিকের প্রকাশ, সহস্র শিখর উঠে জুড়িয়া আকাশ। পবনের পিতা সে সূর্যের হয় সখা, যার পাপ থাকে তারে নাহি দেয় দেখা। সাগরের মধ্যে আছে সিংহিকা রাক্ষসী, বিষম রাক্ষসী সেই সর্বলোকে ঘুষি। বিষমা রাক্ষসী সেই ছায়া পেলে ধরে, 1200 জীব জন্তু গিলে একবারে। 70 যোজন তনু আড়ে পরিসর, 200 যোজন দীর্ঘ উভে কলেবর। অর্ধতনু জলে থাকে অর্ধেক আকাশ, তাহা দেখি বীরগণ না পাইও ত্রাস। সকল বানর তথা হইও সাবধান, এক লাফে সাগর লঙ্ঘিলে হবে ত্রাণ। সাগর তরিবে সবে শতেক যোজন, সাগরের পারে লঙ্কা তথায় রাবণ। চারিদিকে সাগর মধ্যেতে লঙ্কাগড়, দেবতার গতি নাই লঙ্কার নিয়ড়। খুঁজিবে লঙ্কার মধ্যে সীতা লঙ্কেশ্বর, যত্ন পুরস্বর তথা সকল বানর। সুগ্রীব বলেন শুনো পবন নন্দন, তুমি সে সাধিবে কার্য লয় মম মন। অগ্নিজল নাহি মানো পবনের গতি, তুমি সে দেখিবে সীতা লয় মোর মতি। তোমার প্রসাদে আমি সত্যে হব পার, তব যশ ঘুষিবে সকল সংসার। তুমি যদি সীতা দেখো তবে আমি সুখী, আর কে দেখিবে সীতা ইহা নাহি দেখি। সুগ্রীব রামের প্রতি বলিল বচন, জানাইতে জানকীরে দাও নিদর্শন। হনুমান সহ তার নাহি পরিচয়, কি জানি বানর দেখি যদি পান ভয়। শ্রীরাম বলেন শুনো সুগ্রীব সুহিত, অঙ্গুরি দিলাম আমি সীতার প্রতীত। দিলেন অঙ্গুরি রাম নিজ নিদর্শন, হাত পাতি নিল তাহা পবন নন্দন। বিদায় লইল বীর হনুমান নড়ে, পতঙ্গ শরীর যেন ঝাঁকে ঝাঁকে উড়ে। চলিল সকল ঠাট সুগ্রীব আদেশে, দক্ষিণের পাঁচানি রচিল কৃত্তিবাসে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সীতা অন্বেষণে চতুর্দিকে বানর সেনা প্রেরণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। যেখানে দেখিবে যত নদ নদী দেশ, সাবধানে সে সর্বত্রে করিবে প্রবেশ। সুস্থান কুস্থান না করিও বিবেচনা, অন্বেষিবে জানকীরে করিয়া মন্ত্রণা। সিন্ধু ও মলয় দেশ কাবেরীর তীর, কৃমিজীব দেশে যেও অতি সে গভীর। তাহার নিকট আছে কেতকী কানন, দিশপাশ নাহি তার অনেক যোজন। দুই পার্শ্বে কেয়া বন দেখিবে অপার, কেয়া বনে কাঁটা যেন করাতের ধার। সকল বানর তথা হইয় সাবধান, শীঘ্র শীঘ্র গেলে তথা পাইবে হেত্রাণ। কেয়া বন এড়িয়া যাইবে তাল বনে, দুঃখ পাশরিবে সবে সে তাল ভক্ষণে। তাহার পশ্চিমে যেও পাটনে পাটন, হিঙ্গুলিয়া গিরি তথা অদ্ভুত গঠন। তাহার পূর্বে সিন্ধু নদী পশ্চিমী সাগর, মধ্যে তার হিঙ্গুলিয়া অতুচ্চ শিখর। অন্বেষণ করিবে সেখানে সর্বঠাঁই, তোমরা করিলে যত্ন অসাধ্য কি ভাই। তথা যদি নাহি পাও সীতার উদ্দেশ, চন্দ্রবান পর্বতে সে করিবে প্রবেশ। পশ্চিমে সাগর তীর একই যোজন, যত্ন করি সেখানে করিও অন্বেষণ। চন্দ্রবান গিরি করে আলো দশ দিকে, সাবধানে খুঁজিও সকলে একযোগে। বিষ্ণুচক্র সেখানে অদ্ভুত তার ধার, অসুরের হাড়ে চক্র অদ্ভুত আকার। হয়গ্রীব অসুর মারেন গদাধর, অসুরের হাড়ে চক্র দেখিতে সুন্দর। সেই অসুরের হাড়ে চক্র সৃষ্টি করি, সেই অসুরের হাড়ে হরিচক্রধারী। সে পর্বতে আরোহিবে সকল বানর, যত্ন করি অন্বেষিও সীতা লঙ্কেশ্বর। তথা যদি উভয়ে না পাও উদ্দেশ, বরাহ পর্বতে গিয়া করিবে প্রবেশ। চন্দ্রবান ছাড়াইয়া 50 যোজন, বরাহ পর্বতে যেও নির্মল কাঞ্চন। বিশ্বকর্মা সৃজিলেন বরুণের ঘর, হীরক মাণিক্যময় তথা মনোহর, পুরী আলো করে জ্যোতি অন্ধকার দূর। অসুর নরক নাম বিক্রম প্রচুর। বরুণের সাথে সে বৈশে সেই দেশে, তে কারণে বরুণ তাহারে নাহি নাশে। সেখানে হইয় সবে অতি সাবধান, তার হাতে পড়িলে নাহিক পরিত্রাণ। অপ্রমত্ত রোগ তনু করিবে তথায়, আমারে করহ মুক্ত এই প্রতিজ্ঞায়। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, সুমেরু পর্বতে গিয়া করিবে প্রবেশ। দেখিবে পর্বত সেই কনক রচিত, সদা 60 সহস্র পর্বতে সে বেষ্টিত। তথা 60 সহস্র পর্বতের উদয়, সেই 60 সহস্র পর্বত স্বর্ণময়। সোনার খরজুর বৃক্ষ সুমেরু উপরে, 10 দিক আলো করে 10 মাথা ধরে। তথা আসি করে কেলি শঙ্কর শঙ্করী, দিবা অস্ত যায় তথা আইসে সর্বরী। এমন উত্তম স্থান নাহি ভূমণ্ডলে, নানা মতো ফুল ফল আছে দলে দলে। গীত বাদ্য নৃত্য করে পরম কৌতুকে, নর্তকী করয়ে নৃত্য দেখে দেবলোকে। পরিসর 3,00,200 যোজন, চক্ষুর নিমিষে সূর্য কর এ গমন। অপূর্ব পর্বত সেই দেব অধিষ্ঠান, সুমেরু উপর সকল রম্য স্থান। নিমিষেতে সূর্যদেব কর এ গমন, সুমেরু বেড়িয়া সূর্য করেন ভ্রমণ। স্বর্গমর্ত রসাতল সুমেরু গোচর, দেবগণে কেলি তথা করে নিরন্তর। সুমেরু ফিরিয়া সূর্য নৃত্য করে গতি, একদিক দিন হয় আর দিক রাতি। স্বর্গমর্ত পাতাল ব্যতীত নাহি স্থান, সুমেরুর উপরে সকল অধিষ্ঠান। সুমেরুর পশ্চিমে সূর্যের নাই গতি, অন্ধকারময় তথা নাহিক বসতি। তাহার পশ্চিমে নহে গমন আমার, সুমেরু পর্বত দেখি ফিরিবে আগার। সুমেরুতে যাইতে আসিতে এক মাস, মাসের হইলে বাড়া সবার বিনাশ। যেই বীর মাসেকের মধ্যে না আইসে, সবংশে মরিবে সেই আপনার দোষে। চলিল সকল ঠাট সুগ্রীব আদেশে, পশ্চিম দিকের যাত্রা রচে কৃত্তিবাসে। সুগ্রীব বলেন, শুনো বীর শতবলি, তব সৈন্য চলিতে গমনে লাগে ধুলি। বানরের মধ্যে তুমি মুখ্য সেনাপতি, চলিবে উত্তর দিকে আমার আরতি। কুমুদ দ্বিবিধ দধি বদন ভূধর, আর আর আছে তব প্রধান বানর। শতবলি বলি হে উত্তর তব দেশ, যাত্রা কর শুভক্ষণে আমার আদেশ। যত দেশ জানি আমি কহি তব স্থান, তথা সীতা অন্বেষীয় হয়ে সাবধান। ইহার উত্তর পাবে দেশ যে বর্বর, হিমালয় গিরি যাবে যথা হিমঘর। সূর্যের কিরণ যেন জন্তু সবে বৈশে, ভাগীরথী গঙ্গা দেবী তথা হইতে আসে। তাহার উত্তর অংশে ব্রহ্মার বসতি, তথা হতে ভগীরথ আনে ভাগীরথী, এমন পুণ্যের স্থান নাহি ত্রিভুবনে, ভগীরথ গঙ্গারে পাইল সেইখানে। নারায়ণী গঙ্গা দেবী আনিয়া ভুবনে, পাপীরে করেন মুক্ত নিজ দর্শনে। কে বলিতে পারে বল গঙ্গার মহিমা, চারিবেদে বিচারিয়া দিতে নারে সীমা। আছিল সৌদাস দ্বিজ রাক্ষস হইয়ে, গেল সে বৈকুণ্ঠপুরী গঙ্গা জল পেয়ে। সূর্যবংশে ভগীরথ নামে মহিপাল, গঙ্গা হেতু তপস্যা করিল বহুকাল। আরাধনা ব্রহ্মার করিল বারে বারে, তারপর বিষ্ণুর তপস্যা অনাহারে। ভগীরথ নানা দিকে তপস্যা করিল, গঙ্গার জন্মের তত্ত্ব কেহ না বলিল। শিব সেবা করে 10,000 বৎসর, তবে শিব আসিলেন তারে দিতে বর। ভগীরথ বলে শুনো দেব পঞ্চানন, গঙ্গা দিয়া কর রক্ষা এই নিবেদন। মম পিতৃলোক ভস্ম হয়েছে পাতালে, গঙ্গা দর্শন হলে স্বর্গবাসে চলে। গঙ্গাধর বলেন না জানি সে গঙ্গায়, কি জাতি হয়েন গঙ্গা থাকেন কোথায়। ভগীরথ শুনিয়া ভাবেন দুঃখ মনে, আমি কি বলিব প্রভু তোমার চরণে। অষ্টাবক্র মুনি কহিলেন মোর স্থান, আপনি কহিবে প্রভু গঙ্গার বিধান। বসিলেন ধ্যানে শিব মুদিত নয়নে, গঙ্গার জনম তত্ত্ব জানিলেন মনে। ভক্ত জ্ঞানে মহাদেব তুষ্ট হয়ে তাই, গঙ্গা দিয়া ভগীরথে করেন বিদায়। আগে যান ভগীরথ করি শঙ্খধ্বনি, হিমালয়ে উঠিলেন দেবী তরঙ্গিনী। সবে বলে সাধু সাধু ভালো ভগীরথ, গঙ্গা আনি করিলেন তরিবার পথ। ভুবনের মধ্যে ভগীরথের পুণ্যবান, ত্রিভুবনে কে বা ভগীরথের সমান। সংসার পবিত্র হইল পরশে গঙ্গার, স্বর্গমর্ত পাতাল ত্রিলোকের উদ্ধার। আসিলেন গঙ্গা ভগীরথের কারণে, মহাপাপী স্বর্গে যায় গঙ্গা দর্শনে। রাম নাম স্মরণেতে প্রাণের বিনাশ, গঙ্গার মাহাত্ম্য গীত রচে কৃত্তিবাস। হেন হিমালয় গিরি বহু আয়তন, তথা যত্নে অন্বেষিও জানকী রাবণ। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, তাহার উত্তর দেশে করিও প্রবেশ। বিষম দুর্গম অতি ভয়ানক স্থল, বৃক্ষ নাহি গিরি নাহি নাহি তাতে জল। 200 যোজনের পথ সেই দেশ, পাইবে অত্যন্ত ভয় করিতে প্রবেশ। সকল বানর তথা হও সাবধান, শীঘ্র যাবে আসিবে তবে সে পরিত্রাণ। কৈলাস পর্বতে যেও তাহার উত্তর, সেই দিকে আলো করে সহস্র শিখর। যোজন সহস্র নয় তার আয়তন, উভেতে পর্বত লক্ষ গণিত যোজন। তাহাতে অপূর্ব পুরী পুরুরি পূজায়, সতত করেন লীলা পার্বতী সহায়। আর এক অদ্ভুত অলকা নামে পুরী, ধনেশ্বর কুবের তাহার অধিকারী। তাহার উপরে নদী নামেতে বিমলা, তার জল রাঙা বর্ণ যেন রত্নপলা। ধনেশ্বর কুবের করেন পান্তায়, সুগন্ধি চন্দন বৃক্ষ তীরে শোভা পায়। সীতালয়ে যদি থাকে তথা দশানন, চতুর্দিকে তাহার করিও অন্বেষণ। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, ত্রিশৃঙ্গ পর্বতে গিয়া করিবে প্রবেশ। ত্রিশৃঙ্গ পর্বতে সেই তিন মূর্তি ধরে, চমৎকার হবে তথা সকল বানরে।
এক শৃঙ্গ রূপ তার যেন চন্দ্রকলা, দ্বিতীয় শৃঙ্গের রূপ যেন মণিপলা, অন্য শৃঙ্গ রাঙা বর্ণ সর্বত্র প্রকাশ, ত্রিশৃঙ্গ পর্বত গিয়া জুড়েছে আকাশ। সেখানে করিও তত্ত্ব শিখরে শিখর, যত্ন করি অন্বেষিও সকল বানর। তথা যদি নাহি পাও সীতা লঙ্কেশ্বর, তাহার উদ্দেশ্যে যাবে তাহার উত্তর। তাহার উত্তরে এক অদ্ভুত আকার, জম্বু বৃক্ষ দেখি সে অতি চমৎকার। স্বর্ণ জম্বু বৃক্ষ সেই সোনার আকার, তার নামে জম্বুদ্বীপ হইল প্রচার। সকলের মুখ্য সেই জম্বুদ্বীপ কয়, অন্য যত জম্বুদ্বীপ তুল্য তার নয়। তার তলে দেবগণ নৃত্য করে কেলি, তাহার কারণে এই জম্বুদ্বীপ বলি। চারি ডাল ধরে যেন পর্বতের চূড়া, লক্ষ যোজনের বেড়া সে গাছের গোড়া। সীতালয়ে যদি তাকে তথায় রাবণ, চারিদিকে সেখানে করিবে অন্বেষণ। তথা যদি নাহি পাও সীতা লঙ্কেশ্বর, করিবে গমন আরো তাহার উত্তর। মন্দর পর্বত জম্বুদ্বীপের উত্তর, এক হ্রদ আছে তথা পরম সুন্দর। সর্বস্থলী বলিয়া সে হ্রদের সুখ্যাতি, আইসেন দেখিতে সে হ্রদ প্রজাপতি। স্বর্গ হইতে সেই হ্রদে পড়ে গঙ্গা নীর, কৌশিক নামেতে নদী বহে সেই তীর। আমার বচন শুনো যত কপিগণ, সাবধানে অন্বেষিবে সীতা দশানন। তথা যদি নাহি পাও সীতা লঙ্কেশ্বর, তাহার উত্তরে যাবে মহেশ সাগর। মহেশ সাগরে জন্মে বহু মূল্যধন, আড়ে দৈর্ঘ্যে সাগর সে শতেক যোজন। অস্তাচল পর্বত সাগরের ভিতর, জল হইতে গিরি উঠে সহস্র শিখর। দেখিয়া হইবে সবে সভয়ে অন্তর, অন্বেষীয় সাবধানে মহেশ সাগর। সোনার পর্বতে 10 দিক সুপ্রকাশ, সহস্র শিখর উঠে জুড়িয়া আকাশ। সোনায় গঠিত গোড়া দেখিতে সুঠাম, শিবলিঙ্গ আছে তাহে যেন শিবধাম। রাবণ সে মহেশ্বরে পূজে সর্বক্ষণ, মহেশের কাছে গিয়া থাকিয়েন রাবণ। অন্বেষণ করিও সে শিখরে শিখর, পাইতে পারিবে তথা সীতা লঙ্কেশ্বর। কিন্তু মায়া জানে সে পাপিষ্ঠ দশানন, স্বর্গমর্ত পাতাল জিনিল ত্রিভুবন। সেবিয়া শিবের পথ দিগ্বিজয় করে, ত্রিভুবন জিনে দুষ্ট শঙ্করের বরে। দেবগণ যার ডরে এক পাশ হয়, সবে মাত্র বালিস্থানে তার পরাজয়। তথা যদি নাহি পাও সীতার উদ্দেশ, মহীধর ক্রৌঞ্চে গিয়া করিও প্রবেশ। ক্রৌঞ্চ দেখি তোমাদের লাগিবেক ভয়, বিষম পর্বত সেই অন্ধকারময়। দূর হতে পাহাড় করিবে দর্শন, তাহার মধ্যেতে গেলে অবশ্য মরণ। সে পর্বত রাখিয়া দক্ষিণে কিংবা বামে, তাহার উত্তরে যাবে গিরি দ্রোণ নামে। দ্রোণগিরি দেখিলে হইবে বড় সুখী, দেবগন্ধর্বের আছে যত চন্দ্রমুখী। বালখিল্য আদি করি যত মুনিবর, বাস করে সকলে সে পর্বত উপর। চন্দ্র তেজ নাহি তথা সূর্যের প্রকাশ, নক্ষত্র নাহিক দেখি না দেখি আকাশ। কামিনীগণের তেজে তথা আলো করে, পুণ্যদা নামেতে নদী তাহার উপরে। দুই কূলে আছে তার বংশ অগণন, উত্তর তীরেতে বংশ উপরে মিলন।
ম্লেচ্ছ জাতি আছে তথা দেখি ভয়ঙ্কর, নদী পার হয় তারা বাঁশে করি ভর। তাহার উত্তরে যাবে সীতার উদ্দেশ্যে, সেই দেশে বহু লোকে হরষেতে বৈশে। যাহা চাবে তাহা পাবে মিষ্ট বৃক্ষ ফল, স্বর্ণদ্রব্য জন্মে তথা সোনার উৎপল। নানা রত্ন মানিক সে জলেতে উপজে, রক্তবর্ণ নদী জল মানিকের তেজে। নানা রত্ন অলঙ্কার পুরুষেতে পরে, কি বর্ণিব অলঙ্কার স্ত্রীলোক যা ধরে। অলঙ্কারে নারীগণ ইন্দ্রে না মানিল, ক্রোধ করি ইন্দ্রদেব অভিশাপ দিল। অহংকারে যেমন না মানিলি আমায়, জীবিত হইবি দিনে রাত্রে মৃতপ্রায়। সেই পাপে মৃত থাকে সকল রজনী, প্রভাত হইলে বাঁচে সকল সজনী। রজনীতে থাকে তারা হয়ে অচেতন, প্রভাতে উঠিয়া করে সঙ্গীত নর্তন। বহুরত্না পৃথিবী বলেন সর্বজন, কত ঠাঁই কত সৃষ্টি না হয় গণন। সাবধান হয়ে যাবে সব কপিগণ, যত্নেতে খুঁজিবে তথা জানকী রাবণ। তাহার উত্তরে যাবে অনন্ত সাগর, তথা হতে হেমগিরি নাম গিরিবর। সকল পর্বত মধ্যে হেমগিরি সার, সকল পর্বত যিনি শিখর তাহার। আকাশেতে যার শৃঙ্গ লাগে সারি সারি, হেমগিরি সমগিরি জগতে না হেরি। তাহার উত্তরে নাই ভাস্করের গতি, অন্ধকারময় তথা নাহিক বসতি। তাহার উত্তরে নাই আমার গমন, যে পর্যন্ত খুঁজিয়া ফিরিবে সর্বজন। এই কহিলাম জম্বুদ্বীপের উৎপত্তি, এ অবধি আছে জীব জন্তুর বসতি। হেমগিরি আসিতে যাইতে এক মাস, মাসের অধিক হলে সবার বিনাশ। মাসেকের মধ্যে যেই ফিরে না আইসে, সবংশে মরিবে সেই আপনার দোষে। সকল দেশের কথা কহিনু সবাকে, যে দেশে থাকেন সীতা উদ্ধারিবে তাকে। স্বর্গমর্ত পাতাল যে এই তিন স্থান, ইহা বিনা সৃষ্টি নাই শাস্ত্রের বিধান। যত দেশ কহিলাম যাইবে সাহসে, সীতা দেবী আনি দিবে শ্রীরামের পাশে। আনিতে না পারো যদি সীতা ঠাকুরনী, আমি গিয়া তাহার করিব হানাহানি। মাসেকের মধ্যেতে আসিবে বীরগণ, অধিক হইলে তার অবশ্য মরণ। অগ্নিসাক্ষী করিয়া করেছি অঙ্গীকার, প্রাণপণে আমি সীতা করিব উদ্ধার। সর্বস্থানে যাব আমি যত দূর সংখ্যা, তারপর প্রবেশিব স্বর্ণপুরী লঙ্কা। মাল ষাট মারে বহু দেয় করতালি, মেঘের গর্জনে গর্জে বীর শতবলি। কি কার্যে পাঠাও রাজা এত সেনাগণ, আমি আনি দিব সীতা মারিয়া রাবণ। পাতালে থাকে সীতা পাতালে প্রবেশী, সাগরে থাকেন যদি তাহা আমি শুষি। শ্রীরাম লক্ষণে কন হও বিদ্যমান, সীতা উদ্ধারিব আমি হয়ে যত্নবান। কি হেতু শ্রীরাম তুমি মনে ভাব আন, একলা রাবণ মোর না ধরিবে টান। আসিতে যাইতে মোর যে হোক ব্যাজ, অবিলম্বে দেখা দিব সিদ্ধ করি কাজ। শুনি শতবলির সে বিক্রম বচন, ভরসা পাইল মনে সুগ্রীব রাজন। চলিল সকল ঠাট সুগ্রীব আদেশে, উত্তর দিকের যাত্রা রচে কৃত্তিবাসে।
নদ নদী পর্বতের শুনি এত নাম, সুগ্রীবের জিজ্ঞাসা করিলেন রাম। সাগর পর্বত দ্বীপ পৃথিবীর অন্ত, কেমনে জানিলে মিত্র কহ সে বৃত্তান্ত। কহেন সুগ্রীব শুন রাম গুণাধার, বালি ভয়ে ভ্রমিলাম এ তিন সংসার। সপ্তদ্বীপা মহাবলী নিমিষেতে যায়, কোন দেশে যাব আমি না দেখি উপায়। যে দেশে যাইব আমি তথা বালি যাবে, মুহূর্তে দেখা পেলে তখনই মারিবে। বালি সমবীর নাহি এ তিন ভুবনে, স্বর্গমর্ত পাতালেতে ফিরি সে কারণে। একদিন এক স্থানে না থাকি কোথায়, বড় ভয় বালিরাজ যদি দেখা পায়। দেখা পেলে বধিবে সে বড়ই নিষ্ঠুর, সে কারণে পলাইয়া ভ্রমি বহুদূর। সাগর পর্বত নদী দেশ দেশান্তর, সর্বত্র ভ্রমণ করি আমি নিরন্তর। স্থাবর জঙ্গম আদি এ তিন সংসার, প্রতিষ্ঠানে ভ্রমিনু করিনু শতবার। যেখানে যেখানে আছে পৃথিবীর অন্ত, সে কারণে জানি আমি সকল বৃত্তান্ত। পূর্ব কথা কহিলাম তোমার গোচরে, সর্বতত্ত্ব জানিলাম সে বালির ডরে। ঋষ্যমুখ বিষয় যে কহিল হনুমান, সে কারণে কহিলাম হেন অবস্থান। চারি পাত্র ভ্রমিতাম হয়ে সংকুচিত, তোমার প্রসাদে এবে রাজ্যেতে পূজিত। এই রূপে দুই মিত্রে প্রত্যহ সম্ভাস, এই রূপে হলো প্রায় পূর্ণ এক মাস। একদিন পূর্ব দিক হইতে সুমতি উপস্থিত হইল বিনোদ সেনাপতি। না শুনি সীতার বার্তা আর্ত রঘুবীর, আসিল পশ্চিম দেখি সুসেন সুধীর। পশ্চিম উত্তর পূর্ব তিন দিক দেখে আসিয়া সকলে কহে সবার সম্মুখে। নানাগিরি চাহিনু খুঁজিনু বহু দেশ, কোন দেশে না পাইনু সীতার উদ্দেশ। রঘুনাথ হইলেন শুনিয়া মূর্ছিত, তাহারে প্রবোধ দেয় সুগ্রীব সুহিত। দক্ষিণ দিকেতে প্রভু রাবণের ঘর, সেদিকে গিয়াছে যত প্রধান বানর। অঙ্গদ গিয়াছে আর মন্ত্রী জাম্বুবান, কার্য সম্পাদক সঙ্গে বীর হনুমান। বুদ্ধির সাগর বড় বীর হনুমান, অবশ্য সাধিবে কার্য কিছু নহে আন। তব কার্যে হনুমান বড়ই তৎপর, অবশ্য হইবে সীতা তাহার গোচর। বুদ্ধিতে পণ্ডিত হনুমান মহাশয়, হনুমান পাবে সীতা না করিও ভয়। স্থির হইলেন রাম রাজার আশ্বাসে, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাসে।